একজন প্রার্থী, তিনি ভগবানের আসনে ছিলেন, তিনি বিচারক ছিলেন। কয়েকদিন আগে তিনি স্বেচ্ছায় অবসর গ্রহণ করলেন। একজন জনপ্রতিনিধি হিসাবে ভোট চাইতে গিয়ে বলতে পারেন আমি চন্দ্রবোনা হতে পারি, এটা কেউ বলতে পারে? আমরা উনিশশো উননব্বই সাল থেকে দল করছি, কোন যত জনপ্রতিনিধি এই ধরনের বলতে পারে না। এবং আজকের বেশ কিছু লোকের প্রাইমারি হাই স্কুলের চাকরি বন্ধ করে দিবে বলে ভারতীয় জনতা পার্টি অমিত শাহর মন্ত্রিসভাকে লাগিয়ে তারা কি করেছে আপনারা জানেন, সুপ্রিম কোর্টে থাপ্পড় খেয়েছে। হ্যাঁ, নিশ্চয়ই বলেছে তো আমাদের মন্ত্রিসভা নেত্রী বলেছে যে যোগ্যদের চাকরি আমরা রাখবো, যদি কিছু অযোগ্য থাকে নিশ্চয়ই চাকরি বন্ধ করা হবে। কিন্তু আজকের কি দেখলাম, তারা দিচ্ছি নন্দীগ্রাম বিধানসভাতে ওদের জামানত বাজেয়াপ্ত করে দিতে হবে। নন্দীগ্রাম নিয়ে যে খেলা শুরু করেছে, মমতা বন্দ্যোপাধ্যায় বলছিলেন ভুলতে পারি নিজের নাম, ভুলবো না কোন নন্দীগ্রাম। আবার নন্দীগ্রামে সভা হবে, দেবাংশুবাবু ঘোষণা করবেন নন্দীগ্রামে আবার সভা হবে এবং সম্ভবত কুড়ি বাইশ তারিখের মধ্যে সভা হবে। নন্দীগ্রাম যেরকম ভারতবর্ষের পথ দেখিয়েছে, আমরাও নূতন করে পথ দেখাবো এবং ঐতিহাসিক নন্দীগ্রামে অভিষেক বন্দ্যোপাধ্যায় শীঘ্রই আসবে। সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানালাম। দেবাংশু ভট্টাচার্যকে জোড়া ফুল চিহ্নে পঁচিশে মে সকাল সকাল ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবেন, এই কথা বলে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
পরম শ্রদ্ধেয় আমাদের নেতৃত্ব মহাদেব বাগ মহোদয়কে। আমরা আমরা আমাদের মঞ্চে পেয়েছি আমাদের তমলুক লোকসভা কেন্দ্রের প্রিয় প্রার্থী সর্বভারতীয়।